কানলা মাছ বেগুন দিয়ে আলু দিয়ে রেসিপিটা করব। কানলা মাছটা দেখো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, বেগুনও নিয়েছি পিস পিস করে, আলু মাছ অল্প তার জন্য আলু বেগুনও আমি অল্প নিয়েছি। এটার সঙ্গে লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরের লঙ্কা। এখন আমি মাছটি হলুদ দিয়ে নুন দিয়ে ভাজা করে নেব। নুন দেব, হলুদ দেব। আমি হাত দিয়ে মাছটি মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দেব। মাছটা দিয়ে দেব। আমার মাছটি ভাজা হয়ে গেছে, হালকা করে ভাজা করে নিয়েছি। আর আলু আর বেগুনও ভাজা হয়ে গেছে। এখন আমি ভাজা কড়াইতে ফোড়ন দেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেজপাতা, একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেব। তোমরা আমার ভিডিওটা দেখে কেউ স্টিকার বসাবে না, স্টিকার বসালে গোটা জিরা দিয়ে দেব, তোমাদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি। পেঁয়াজ আর গোটা জিরা ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরের লঙ্কা রঙের জন্য, পেঁয়াজ বাটা, সব কিছু আমি জল দিয়ে ডু করে নেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা ঢেলে দেব।
মশলাটা ফোড়নটা ভালো করে কষে নেই। একটু রসুন থেতো করে রেখেছি, ওটাও দিয়ে দেব। একটু আদা দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কষে নেব। যত কষাবে এত রেসিপিটা স্বাদ হবে। এই যে আমি পরিমাণ মতো নুন দেব। ভাজার মধ্যে নুন দিয়েছি, একটু হলুদ দিয়ে দেব। এখন মশলাটা ভালো করে কষে নিই। একদম লো করে গ্যাসটা আমি রেখেছি। দেখো আমার মশলাটা, ফোড়নটা কি সুন্দর কষে গেছে। এখন ভেজে রাখা আলু আর বেগুনগুলা দিয়ে দেব। সবজিটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি আগে ভাজা করা ভাজা করে রেখেছি। আমার গরম জল সিদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে দেব। অল্প করে জল দেব। মাছগুলো দিয়ে দেব। তোমরা কেউ স্টিকার বসাবে না, স্টিকার বসালে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তোমরা সবাই জানো। আর একটু জল দিয়ে দেব। মাছ সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যাক। আমার আমার রেসিপিটা দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। স্বাদের জন্য এক কণা চিনি দিয়ে দিলাম। দেশি ধনিয়া পাতা কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। আমার কানলা মাছের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। তোমরা এইভাবে একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কানলা মাছ আলু বেগুন দিয়ে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। তোমরা কেউ স্টিকার বসাবে না।
স্টিকার বসালে তোমাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি। এখন বাটিতে আমি গ্যাসটা কমিয়ে রেখেছি, এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আমার রেসিপিটা হয়ে গেছে। কানলা মাছ আলু বেগুন দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় তোমরা আমার পাশে আছো। যেভাবে তোমরা আমাকে ভালোবাসো, আমি সময় মতন তোমাদেরকে ভালোবাসাটা দিতে পারি না, একটু অসুবিধার জন্য। সকালে তো কাজকর্ম থাকে, আমি তোমরা কেউ রাগ করবে না, আমি ভালোবাসা তোমাদেরকে দিয়ে দেব। ভালো থাকো, সুস্থ থাকো। আমার রেসিপিটা হয়ে গেছে।